Hi friends, welcome to my channel Uma's Simple Kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি সামুদ্রিক চাদা মাছের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আলু আর সরষে বাটা দিয়ে চাদা মাছের ঝালের রেসিপি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি একটা প্লেটের মধ্যে চাদা মাছ নিয়ে নিয়েছি, তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। লবণ আর হলুদ দেওয়াটা তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করা হয়নি। এবার আমি খুব ভালো করে হাত দিয়ে লবণ আর হলুদটাকে মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি। যেহেতু সামুদ্রিক মাছ, সেই কারণে আমি এর মধ্যে লবণের পরিমাণটা একটু কম দিয়েছি। দেখো এখানে খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেওয়া আমার হয়ে গেছে। অন্যদিকে আমি কিন্তু একটা কড়াইয়ের মধ্যে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেল আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছ এই তেলের মধ্যে ছেড়ে দেব। এখানে আমার মাছের সাইজটা কিন্তু একটু বড়। দেখো এখানে আমি মাছগুলো ভেজে নিয়েছি, এক সাইড ভাজা হয়ে গেছে, অন্য সাইড উল্টে দিচ্ছি। মাছটা ভাজার সময় খুব ভালো করে আগে কড়াইটাকে গরম করে নিতে হবে, তারপর তেলও খুব ভালো করে গরম করে নিলে মাছ কিন্তু একদমই কড়াইয়ের গায়ে লাগবে না আর খুব সুন্দর ভাজা হয়ে যাবে। দেখো মাছগুলো কিন্তু আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব আর একইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে। দেখো খুব সুন্দর করে মাছ ভাজা হয়েছে। এবার আমি তেল ঝরিয়ে মাছগুলোকে তুলে নিচ্ছি। সমস্ত মাছ আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার যে তেলটা বেঁচে আছে তার মধ্যে কিছুটা আলু আমি ভেজে নেব। আলুগুলো কিন্তু একদম কুচিয়ে কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। জল ঝরানো আলুগুলো আমি তেলের মধ্যে লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, সমস্ত আলু কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু লাল করে ভেজে নেব। আলু ভাজার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। সামান্য লবণ দিয়ে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমি বন্ধুরা লবণ দিয়ে আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে মিশিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এবার কিন্তু আলুটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব। আমি এখানে আলুগুলোকে একটু লাল করে ভাজবো। দেখো এখানে আমি আলুগুলোকে লাল করে ভেজে নিয়েছি, একদম আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর ভাজাও হয়ে গেছে। এবার কিন্তু আমি কড়াই থেকে ভাজা আলুগুলোকেও একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। এখানে আমি তেল ঝরিয়ে আলুগুলোকে তুলে নিচ্ছি। সমস্ত আলু আমার তুলে নেওয়া হয়ে গেছে আর কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল আমি অ্যাড করে দিয়েছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেব গোটা জিরে ফোড়ন। এখানে তোমরা কালো জিরেও ব্যবহার করতে পারো। আমার কাছে কালো জিরে না থাকার কারণে আমি গোটা জিরে ব্যবহার করে দিয়েছি। আর দিয়ে দিয়েছি চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। জিরে আর কাঁচা লঙ্কা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখানে আমি বড় সাইজের তিনটে কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। খুব ভালো করে কুচিয়ে নিয়েছিলাম, যেহেতু আমি পেঁয়াজের পেস্ট ব্যবহার করব না, সেই কারণে পেঁয়াজটা একটু ভালো করে কুচিয়ে নিতে হবে পাতলা করে। পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি মিশিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ দিয়ে দেওয়ার পরে আমি পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। লবণ দেওয়ার কারণে পেঁয়াজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এখানে দেখো পেঁয়াজগুলো আমার খুব সুন্দর নরম হয়ে গেছে, বেশ অনেকটা লাল করে ভাজাও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের কুচিয়ে নেওয়া টমেটো। টমেটো কুচি দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা আর রসুনের পেস্ট। এখানে আমি এক চামচ আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি আর দিয়ে দিলাম সামান্য হলুদ। আমি আলু ভাজার সময় সামান্য হলুদ গুঁড়ো ব্যবহার করেছিলাম, সেই কারণে আমি এখানে হলুদের পরিমাণটা একটু কম দিয়েছি। হলুদ দিয়ে আমি পেঁয়াজ আর টমেটোগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না টমেটোগুলো সফট হয়ে যাচ্ছে। দেখো এখানে কিন্তু টমেটোগুলো খুব সুন্দর সফট হয়ে গেছে আর পেঁয়াজগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আদা রসুনের যে কাঁচা গন্ধটা ছিল সেটাও চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার সমস্ত মশলা খুব ভালো করে কিন্তু আমি দেখো এখানে কষিয়েও নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য জল, যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর মশলা যদি পুড়ে যায় তাহলে কিন্তু মশলার কালারটাও চেঞ্জ হয়ে যাবে। সেই কারণে আমি সামান্য জল দিয়ে এবার আরও দু থেকে তিন মিনিট মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে সুন্দর তেল ছেড়ে আসছে আর দারুণ একটা কালার আসছে। বন্ধুরা দেখো এখানে কিন্তু আমি মশলাটা কষাতে শুরু করে দিয়েছি আর খুব ভালো করে কষিয়েও নেব। এখানে মশলা আমার খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। যেমনটা বলেছিলাম দারুণ একটা কালার এসেছে আর তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার কিন্তু বন্ধুরা মশলা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছ আর ভেজে রাখা আলু। দেখো আলু আর মাছ আমি দিয়ে দিয়েছি। এবার মশলার সঙ্গে হালকা হাতে আলু আর মাছটাকে মিশিয়ে নেব। আমি কিন্তু এই মাছের ঝালের মধ্যে খুব বেশি জল ব্যবহার করব না, একটু শুকনো শুকনো রাখবো। তোমাদের যদি আজকের আমার এই চাদা মাছের ঝালের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো মশলার সঙ্গে মাছ আর আলু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য জল। যেরকম বলেছিলাম জলের পরিমাণ খুবই কম দিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়েও নিয়েছি। এবার দু থেকে তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব বা রান্না করে নেব। তারপরে রেডি হয়ে যাবে চাদা মাছের ঝাল।
এখানে মাছটা খুব সুন্দর করে ফুটতে শুরু করে দিয়েছে। দেখো মাছটা খুব সুন্দর করে ফুটে গেছে আর রান্নাও করে নিয়েছি। মাছের যে জলটা দিয়েছিলাম সেটা কিন্তু খুব সুন্দর শুকিয়েও গেছে আর ওপর থেকে খুব সুন্দর তেলও ভেসেছে। এবার আমি এর ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। তোমরা চাইলে ধনেপাতা কুচিও দিতে পারো। গরম মশলাটা এবার আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মাছের সঙ্গে। খুব বেশি নাড়াচাড়া করবো না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। রেডি হয়ে গেছে চাদা মাছের ঝাল। এবার আমি প্লেটে সার্ভ করে দেব। এখানে বন্ধুরা প্লেটে দেখো আমি সার্ভ করে দিয়েছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে। গরম গরম ভাতের সাথে এই ধরনের চাদা মাছের ঝাল খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখাবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য thank you.